আজকে আমি পেঁয়াজ রসুন দিয়ে মুসুরির ডাল করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি মুসুরির ডাল। এখানে দেড়শো গ্রাম মুসুরির ডাল আছে, আপনারা আপনাদের বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। প্রথমে ডালটাকে ভালো করে ধুয়ে নেব। দেখুন বন্ধু, ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। ডালটা অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ ডালে কিন্তু পাউডার মেশানো থাকে আর ডালের মধ্যে অনেক কাঠি ফাটি থাকে। পরিষ্কার করে ডালটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার ডালটাকে সিদ্ধ করে নেব। তার জন্য নিয়ে নেবো একটা প্রেসার কুকার। এবার আমি প্রেসার কুকারের মধ্যে ডালটা জলটা ঢেলে দেবো। আমি প্রেসার কুকারে সিদ্ধ করছি, আপনারা চাইলে কড়াইতেও ডালটা সিদ্ধ করে নিতে পারেন। এরকম পেঁয়াজ রসুন দিয়ে মুসুরির ডাল আর আলু চোখা থাকলে কিন্তু এক গরম ভাতের সঙ্গে কিন্তু আর কোনো কিছু লাগবে না। বাঙালির কিন্তু সবথেকে প্রিয় খাবার। এবার দিয়ে দেবো অল্প করে নুন, সামান্য একটুখানি হলুদ দিয়ে দেবো। দেখুন বন্ধু, একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ভেঙে, একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো যাতে ডালটা প্রেসার কুকারের উপর থেকে পড়ে না যায়। এইভাবে যদি আপনারা ডাল কিংবা কোনো জিনিস যদি সিদ্ধ করেন, একটুখানি যদি প্রেসার কুক তার মধ্যে যদি সর্ষের তেল দিয়ে দেন, তাহলে প্রেসার কুকারের যখন সিটি উঠবে প্রেসার কুকারের উপর দিয়ে উঠে যাবে না। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দুটো সিটি মেরে নেবো। দেখুন বন্ধুরা, প্রেসার কুকারটা দুটো সিটি পড়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো, নিভিয়ে প্রেসার কুকারটা ঠান্ডা হতে দেবো, তারপরে খুলবো। দেখুন বন্ধুরা, ডালটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে, একদম কিন্তু গলে যায়নি, একটু গোটা গোটা আছে। ডাল কিন্তু এরকমই সিদ্ধ করতে হয়, তাহলে ডাল কিন্তু খেতে ভালো লাগে। এবার ডালটাকে আমি সম্বার দিয়ে নেবো, তার জন্য এখানে ফোড়ন দিয়ে নেবো। তার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দেবো। আমার তো এরকম মুসুরির ডাল আর আলু চোখা থাকলে গরম ভাতের সঙ্গে কোনো কিছু লাগে না। কার কার এরকম মুসুরির ডাল আর আলু চোখা থাকলে গরম ভাতে কোনো কিছু লাগে না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই।
অল্প তেল দিলেই হবে, দু থেকে তিন চামচ। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, দিয়ে দেবো ফোড়নে দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা একটুখানি ভাজা ভাজা করে নেব। এখানে আমি চার কোয়া রসুন এইভাবে আমি সারাশির মাথা দিয়ে থেতো করে দিচ্ছি। আপনারা চাইলে কুচি কুচি করে কেটেও দিতে পারেন, আবার একটু শিলনোড়ায় থেতো করেও দিতে পারেন। এভাবে আমি থেতো করে দেবো। দেখুন বন্ধুরা, রসুনটা আমি থেতো করে দিয়েছি। রসুনটা একটু হালকা করে ভেজে নেব। ফোড়নে দিয়ে দেবো রাঁধুনি। দেখুন রাঁধুনি এরকম হয়, জোয়ানের মতো অনেকটা দেখতে। এই ডালে যদি আপনারা রাঁধুনি ফোড়ন দেন তাহলে এই ডালের কিন্তু স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবার রাঁধুনিটাও একটুখানি ভাজা ভাজা করে নেব। এখানে একটু পেঁয়াজ দিয়ে দেবো, খুব বেশি পেঁয়াজ দেওয়ার দরকার নেই। পেঁয়াজটাকেও আমি ভাজা ভাজা করে নেব। পুড়িয়ে ফেললে কিন্তু হবে না। যখন দেখবেন একদম লাল লাল করে ভাজা হয়েছে তখনই ডালটা ঢেলে দিতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার ডালটা ঢেলে দেবো। এবার প্রেসার কুকারের মধ্যে জল দেবো। অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে, না হলে কিন্তু ডালের স্বাদটা পুরো একদম নষ্ট হয়ে যাবে। আপনারা যেমন পাত ডালটা পাতলা খাবেন সেই বুঝে কিন্তু এখানে জলটা দেবেন। দেখুন বন্ধুরা, আমি এরকম পাতলা রাখলাম, আপনারা যেমন পাতলা ডালটা পাতলা খাবেন সেই বুঝে জলটা এখানে দেবেন। এবার ডালটাকে মিনিট পাঁচেক একটু ভালো করে ফুটিয়ে নেবো। ডালটা কিন্তু অবশ্যই ফোটাতে হবে সম্বার দেওয়ার পরে। দেখুন বন্ধুরা, ডালটা ভালো করে ফুটে গেছে। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা। আপনারা নুনটা অবশ্যই চেক করে নেবেন। আমরা ডালে চিনি দিই না, মুসুর ডালে আমরা চিনি দিই না, আপনারা চাইলে দিতে পারেন। দেখুন ডালটা দেখুন কত সুন্দর হয়েছে, আর সুন্দর একটা রাঁধুনির জন্য আর রসুনের জন্য গন্ধ বেরাচ্ছে, সুগন্ধ একদম বেরাচ্ছে। আহ দেখুন বন্ধু, ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।